হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবারও সকাল 11টার থেকে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। কোথায় যাচ্ছি বলো তো? বাজারে। রাতেই তো বলে রেখেছিলাম বরমশাইকে যে আজ ঘুরতে যাব। হ্যাঁ, বাইরে রবিবারটা আছে, বাড়িতে রান্নাবান্না করবো না, বাইরেই আজকে ঘোরাফেরা করবো, বাইরে থেকেই খাওয়া দাওয়া করবো। ওই আমি যেদিন বলি আমি ঘুরতে যাব, সেদিন আমার হয় ভাগ্য সাথ দেয় না, হয় ওয়েদার সাথ দেয় না, বা কোনো কোনো সময় বড় সাথ দেয় না। তো এই এরকমই আজকেও হয়েছে আমার সঙ্গে। আজকের সকালের ওয়েদারটা এতটাই খারাপ, সূর্য তো দেখা এখনও মিলছে না, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে হাওয়া চালিয়েছে। তো বাচ্চা নিয়ে সেই কারণে আর সাহস পেলাম না, যদি ঠান্ডা লেগে যায়। আর আমি চেয়েছিলাম ওই গাজলের ওদিকে যেতে, তো ওদিকে তো ক্যালেনের পার বুঝতেই পারছো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া। তো সেই কারণে বাচ্চার জন্য আমি শান্ত হয়ে গেলাম। তো তারপরে বললাম চলো ঘুরতে তো যেতে পারলাম না, চলো বাজারেই নিয়ে চলো। সকালের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখান থেকে সবজি বাজার, এখান থেকে গোটা গরম মশলা নিলাম। তারপর এখানে বাজার করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই বললো কিছু খাবে? আমি বললাম চলো তাহলে, মেয়েদের যেটা প্রিয় ফুচকা, তবে আজ আর ফুচকা খাবো না, ঠান্ডা ঠান্ডা তো ওয়েদারটা, তো সে কারণে নিয়ে নিলাম পাপড়ি চাট। তো চলো এখন পাপড়ি চাটটাই খাবো। মেয়েকে বলছিলাম, মেয়ে বলছিল না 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 আমি খাবো না, ও সস ঠিক খাচ্ছে। তোমাদের দাদাভাই আখের রস খাবে বলছে, আমাকে বললো তুমিও খাবে, বারবার বলছে। আমি বলছি না আমি খাবো না, তুমিই খাও। আমি এইখানে ব্যাগের এখানে দাঁড়িয়ে আছি, কারণ অনেক কুকুর ঘোরাফেরা করছে, যদি মাংসের প্যাকেটটা নিয়ে দৌড়ায়, তো সে কারণে। আর এই জায়গাটা হলো ভোলা মোড়। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এলাম। ওই দেখো তোমাদের দাদা ভাই, মানে তোমাদের দাদা ভাই গাড়ি স্টার্ট দিচ্ছে না, মানে ঠান্ডাতে গাড়ির মানে ইঞ্জিনটা ঠান্ডা হয়ে থাকে, ঠান্ডা। তো এই যে এখন সব কাজ ফেলে রেখে গেছি, এখন তাড়াতাড়ি করে চটপট সেই কাজগুলো করতে হবে। তো মাংস নিয়ে এসেছি, তোমার দাদাভাই বলছে ফ্রাইড রাইস বানাও আর মাংস চিকেন কষা। চলো দেখি কী বানানো যায়। আজ আমরা বাড়িতেই খাচ্ছি পিকনিক। সব ফুলের কড়িগুলো এরকম উঠায় ফেলছে। এমনি ঠান্ডার দিন এখন একটা ফুল পাওয়া যায় না, সাদা ফুল। দেখো কি করছে। আজকে স্নান করাইনি, হাত মুখ ধোয়ালাম, দেখতে পাচ্ছ? থেকে এসে আর একটুকু দেরি করিনি, হাত মুখ ধুয়ে সোজা চলে ছেলে মেয়েকে হাত মুখ ধুয়ে রান্না করে ঢুকে পড়েছি। আর এদিকে ভাতটা অনেকটা হওয়ার মধ্যে, আর অল্প বাকি আছে। আর এই চালটা না আমাদের আগের বস্তা যে এসেছিল, এই চালটা একদম বাসমতি, মানে লম্বা চালটা, ফ্রাইড রাইস খাওয়ার জন্য যে চালটা ব্যবহার করা হয় সেই চালটা অল্প রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে বানাচ্ছি ফ্রাইড রাইস, সঙ্গে চিকেন কষা।
এই দেখো সব মশলা দিয়ে রেখেছি, এই যে ভাতটা হওয়ার মধ্যেই, তো সেই কারণে ভাবলাম মাঠটা উপর দিয়েই তারপরে এটাকে মাখবো, নাহলে আবার বেশি নরম হয়ে যাবে। এই দেখো চলে আসলো মেয়েটা। মাংস মাংস কে খাবে?
আমি।
এদিকে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছে। আমি মাংস রান্না করেছি, তো সে কারণে বললাম বাবা তুমি দিয়ে দাও। স্নান করেনি আজকে রোববার, ওই যে স্নান করতে যাবে এখন। দেখালাম তো, চলো এখন দেখাচ্ছি আমি কি রান্না করেছি। আর অনেকগুলো করেছি গেছে, মনে হবে বাড়িতে একটা অনুষ্ঠান, ছোটোখাটো পিকনিক বললাম। এই দেখো এখানে আছে ফ্রাইড রাইস। আমি বলেছিলাম না, দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো খাবার ওইখানে ওই যে দাঁড়িয়ে আছে। চলো এবার আমি নিয়ে যাবো। এইমাত্র তোমাদের দাদাভাই ঘরে এলো, এসেই নিজের কিছু কাজ থাকে তো সেই সব কাজ করলো, করার পরে খাবারগুলো আমাকে আবারও গরম করতে হলো। রবিবারটা এমন একটা বার যে বারে আমাদের দুপুরের খাবার টাইম মতো হয়ই না, হয় বিকাল না হলে রাত্রি সন্ধ্যা, এরকম। সন্ধ্যার সময় তো খেতে হয় না, ওই খেতে 7টা 7:30 কিংবা 8টা, আজ 8টা বাজে হয়তো, মানে পরে আমি তোমাদের দেখাচ্ছি কটা বাজে। আর এখানে আমার খাবার তোমাদের দাদাভাইয়ের খাবার নিয়ে এলাম। মেয়ে 6টার মধ্যে মেয়েকে খাইয়ে মেয়েকে ঘুম পাড়ালাম।
পেঁয়াজ আমি নিই নাই, পেঁয়াজটা খালি বাজারে একটা দাম লাগে।
দুপুরে না ঘুমালে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো এখন আর উঠবে না। ছেলেও এইমাত্র খাওয়া দাওয়া করে বিছানায় উঠলো।
করে দিলাম মাংস
আর এই দেখো অল্প সাদা ভাতও নিয়ে এলাম, যদি লাগে লাগবে, না লাগলে আবার রেখে দেবো।
এখানে মাংস দিয়ে দিয়েছি।
আর স্যালাডটার মধ্যে শুধু গাজরটা নিয়ে এলাম।
এদিকে এদিকে ছেলে খেলে।
হ্যালো, ঘুমাও এখন চুপ করে। মামাম ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমায়নি যেহেতু। আর এই যে এখন বাজে 8:24, তখন আমরা খাচ্ছি রাতের খাবার। আরে বাবা খাও না। তোমাদের দাদাভাইকে আমি এখন মাংসটা দিয়ে দেবো। আজকে না চিকেনে আমি কাঁচা লঙ্কাটার পরিমাণটা বেশি দিয়েছি, শুকনো লঙ্কার পরিমাণটা একটু কম দিয়েছি। তোমাদের তো বললাম আমি তখন যে রবিবারে আমাদের দুপুরের খাবার একদমই হয় না টাইম মতো। কেন হয় না বলো তো? কারণ বাচ্চাকেও সামলাতে হবে, সংসারের কাজও করতে হবে, সবটাই কিন্তু করতে হবে, তো তাই হয় না। দেখবে সব দিক সামলাতে গেলে কিন্তু দেরি তো হবেই। কারণ যখন মামাম সোনা কান্না করে তখন আমাকে গ্যাসটা বন্ধ করতে হয়, হয় কমাতে হয়। তো এইসব করতে গিয়ে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর রবিবারটা যেহেতু দুপুরের বাজার আসে, দুপুরে বাজার আসা, তারপরে সেই বাজারগুলোকে গুছিয়ে রাখা, আবার রান্না বান্না জোগাড় করা, মামাম সোনাকে সামলানো, ছেলেকে সামলানো, এইসব করতে গিয়ে কিন্তু অনেকটাই সময় পেরিয়ে যায়। তারপরে তো আমার বরমশাই রয়েইছে, গাড়ি মুছবে, এইসব করতে গিয়ে বরমশাইও অনেকটাই দেরি করে ফেলে।
তো এখন আমাদের ওই অভ্যাসে পরিণত হয়ে গেছে, মানে রবিবারটা যে দুপুরে না, রবিবারে হয়তো আমাদের খিদেও পায় না, কারণ এতটা ব্যস্ত থাকি আমরা এদিক ওদিক কাজ করতে করতে সময়টা যে কীভাবে পেরিয়ে যায় আমরা দুজনের একজনও বুঝতে পারি না। আর ওই তো খিদেও পায় না। আমাদের খাওয়ার টাইম মতো না হলেও কিন্তু বাচ্চাদের এক ফাঁকে কিন্তু আমি খাইয়ে দিই।
এই প্রথম আমাদের দুজনের খাবার খেতে এতটা সময় লাগলো। আজকে 1 ঘন্টার মতো লেগেছে, কারণ ওই সিনেমা দেখছিলাম, সিনেমা দেখে খেতে খেতে কিন্তু অনেকটাই সময় লেগে গেল। এখন ওই 9টার বেশিই বাজে, এখন 9:30টার মতো হয়তো বাজতে চললো। তাড়াতাড়ি করে চলে আসলাম বাসনগুলো নিয়ে। এই বাসনগুলো যদি রেখে দিই তাহলে আবার সকালে চাপ থাকবে, এখন মেজে রাখলে কিন্তু ভালোই হবে। কিন্তু এখন মাজতে আমার একদমই ভালো লাগছে না, তবু কী করা যাবে বলো, ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে, তো আমাকেই তো করতে হবে। তাই ভাবলাম চলো অনেকগুলো বাসন আছে, কাজগুলো এগিয়ে রাখি। আর মাংসের বাসনপত্র না ঘরে রাখতেও কেমন লাগে, নিরামিষ বা রুটি টুটি খেলে ওই বাসনটা রাখলে অতটা অসুবিধা হয় না, কিন্তু
মাম্মাম সোনা যদি বিরক্ত না করে তাহলে কিন্তু আমি বাসনপত্র সব মেজেই রাখি। বুঝতেই পারছো ছোটো একটা বাচ্চা আছে, কারণ বাচ্চাকেও সামলাতে হবে। আর একবার যদি বাচ্চারা কান্না শুরু করলো, মাকে ছাড়া কিন্তু আর কিচ্ছু বোঝে না। তো আজকে আমার মেয়েটা ঘুমিয়েছে, আজকে এই যে সে কারণে বাসনপত্র মাজতে পারছি। আর কি বলো তো, ঠান্ডার দিনে না একটু পরপর খাবার গরম করতে হয়। ছেলেকে যখন খাওয়ালাম তখন আবার কড়াইটা নিয়ে গরম করলাম, বরমশাইকে গরম করলাম, সে কারণে এতগুলো বাসন বেরিয়েছে।
তোমরা ভাবছো হয়তো আমার ঠান্ডা লাগছে কিনা, তো এই নাইটিটা ছাড়াই ছিল, তাই সমস্ত বাসনপত্র এই নাইটিটা পরেই ধুয়ে নিলাম। কারণ এই নাইটিটা একটু পরে ছাড়বো, ওই মাংস টাংস যখন রান্না করেছিলাম। তো এই যে ব্রাশ, কারণ এমনি আমার দাঁতের সমস্যা আছে, ব্রাশ না করলে আর অসুবিধা হবে, ব্যথা করবে দাঁত।
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।